ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে, কারণ ভিডিওর যে কোনো পার্টে আমি কাজের অফার দিব, মানে যাদের কাজ প্রয়োজন কাজ নিতে পারবেন। আমি কফিলের নাম্বার দিয়ে দিব, সরাসরি আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে কাজ নিয়ে নেবেন। ওকে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো রিসেন্টলি আমাকে একটা ভাই কমেন্ট করছেন যে সৌদি আরবের রেস্টুরেন্ট বা কার ওয়াশ কোন জায়গায় কাজ করলে ভালো হবে, সুযোগ সুবিধা পাবেন। তো এখন কমেন্টের আমি ভিডিও বানাই তার কারণ আছে। তো কমেন্টে আমি এটা রিপ্লাই দিতে পারতাম, বাট রিপ্লাই দিলে অনেকেরই মনের মধ্যে সেম কোয়েশ্চেনটা থাকতে পারে। এর জন্য আমি একটা ভিডিও আকারে দিই যে সবাই যেন কমেন্টের উত্তর পেয়ে যেতে পারে বা সবার প্রশ্নের উত্তরটা পায়। তো যাই হোক, এখন রেস্টুরেন্ট আর কার ওয়াশের মধ্যে অনেক পার্থক্য আছে। তো আপনি যদি রেস্টুরেন্টে জব করেন, আপনি এসির নিচে কাজ করতে পারবেন, গরমের সময় গরম মানে ঠান্ডা পাবেন এবং ঠান্ডার সময় আপনি গরম এসি মাধ্যমে কাজ করতে পারবেন, ঠিক আছে। এখন কারোর যদি কাজ করেন ওইখানে, তো এখানে প্রবলেম হচ্ছে আপনার সবসময় সাবানের পানি হাতেতে হইব, হাতের মধ্যে অনেক প্রথম অবস্থায় টসা নেওয়া যায় বা গা হয় অনেক ধরনের। তো যারা গাড়ি ওয়াশিংয়ে কাজ করে, গাড়ি ওয়াশ করে, তো তাদের সাথে একটু যোগাযোগ করবেন, কথা বলবেন, তাহলে বুঝতে পারবেন। তো আমাদের এখানে পেট্রোল পাম্পের সাথে একটা গাড়ি ওয়াশ আছে, তো ওদেরকে দেখি তার স্যালারি হয় হচ্ছে 1300 থেকে 1500 টাকা। এখানে আপনি কখনো মনে হয় না যে 2000 স্যালারি পাবেন গাড়ি ওয়াশে। এখানে যদি আপনি কোম্পানি বা কোনো কফি আন্ডারে আসেন তাহলে 1300 থেকে 1500 বা 1600 টাকা স্যালারি দিবে। আর রেস্টুরেন্টে যদি আসেন, রেস্টুরেন্টে হচ্ছে প্রথম অবস্থা একটু কষ্ট, ক্লিন করতে হয়। তো ক্লিনারে হচ্ছে আপনার মুভ মারতে হয়, গ্লাস ক্লিন করতে হয়, বাট কার ওয়াশের মতো এত পরিশ্রম করতে হয় না। রেস্টুরেন্টে আপনি ওয়াইটারে যদি থাকেন, আপনি যদি প্রমোশন হন তো ওয়াইটারে গেলে আপনি হয়তো খাবার সার্ভ করতে হবে এবং টেবিল ক্লিন করতে হবে। যেরকম ডাইনিং খাইছে কেউ, কাস্টমার চলে গেছে, এটা আপনি পরিষ্কার করলেন, এরকম আর কি। তারপর হচ্ছে আপনার যখন ভালো দক্ষতা থাকে বা আপনি যদি ভালো কাজ দেখাতে পারেন, তাহলে আপনাকে প্রমোশন করে ক্যাশিয়ার বানাবে বা আপনার ড্রেসিং টেবিলে দিবে, আপনার হচ্ছে খাবার স্যান্ডউইচ বানানোর মধ্যে দিবে। তারপর যদি ভালো পারেন তাহলে আপনাকে ক্যাশিয়ার বানাতে পারে। তো এখানে হচ্ছে আপনার হচ্ছে প্রমোশনের সিস্টেমটা আছে আর কি। রেস্টুরেন্টে আপনি ক্লিনারে আসলে আপনি ক্যাশিয়ার এমনকি ম্যানেজার হওয়া পর্যন্ত হইতে পারবেন। আর যদি কার ওয়াশে যান, আপনি কার ওয়াশে আসলে কার ওয়াশই করতে হবে সারা জীবন। তো এখানে আপনার হচ্ছে 1300 থেকে 1500 টাকা, 1600 1700 টাকা হায়েস্ট স্যালারি হয়ে থাকে, বাট 2+ যায় না আর কি। তো আশা করি বুঝতে পারছেন। তো 1300 টাকা 1500 টাকা যদি হয় কার ওয়াশে, তাহলে আপনার হচ্ছে 40 থেকে 45 বা 47 48 হাজার টাকা মতো ইনকাম করতে পারবেন। বাট আপনি যদি রেস্টুরেন্টে আসেন তাহলে আপনার মানে 40 থেকে 60 70, এমনকি কপাল ভালো থাকলে 80,000 পর্যন্ত ইনকাম করতে পারবেন।
ডক্টর মোজাম্মেল হক আনসারী আছেন। তারপরে যে এয়ারপোর্টে গেলে ভাই ভিআইপি লাউঞ্জে খুব সময় দেন, এরকম অনেকে আছেন। সব ওলামা হযরতের নাম যদি আমি বলতে পারতাম ভালো লাগতো।
তো আশা করি আপনি কমেন্ট উত্তর পেয়ে গেছেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।